18,000 টাকা মূলধন, 2 বছর 3 মাস সময় আর 3240 টাকা সরল সুদ। তাহলে বার্ষিক সুদের হার এখানে চেয়েছে। এখানে বলেছে 2 বছর 3 মাস, তার মানে আমাদের সময় 2 বছর টোটাল থাকছে, আর 3 মাস মানে হচ্ছে 12 মাসের মধ্যে 3 মাস, অর্থাৎ কোয়ার্টার। তাহলে আমাদের এখান থেকে দাঁড়াচ্ছে 9/4 এত সময়, ঠিক আছে, 9/4। তো আমরা এখন 9/4 ধরে করতে পারি। তার মানে আমাদের দাঁড়াচ্ছে 18,000 টাকা মূলধন, 9/4 সময়, আর আমাদের আরটা বের করতে হবে, সমান সমান 3240, নিচে আছে 100, সরি নিচে আছে 100। ওকে, তাহলে আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের 4টা এখানে আসবে, ঠিক আছে, এই 4টা থাকবে না। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি কিভাবে, এই 0 আর 0 কাটবে, ঠিক আছে, এই 2 0 আর এই 2 0 কাটবে। 9 দিয়ে যদি আমরা 324কে কাটি তাহলে হবে 3 আর 6 36। ওকে, আচ্ছা, এবার 36 দিয়ে যদি 18 দিয়ে যদি 36কে কাটি তাহলে আমরা পাবো 2, ঠিক আছে, আর আর সমান সমান পাবো আমরা 8%। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার 8%। আশা করি তুমি বুঝতে পেরেছো অঙ্কটি, ঠিক আছে। আমরা কি করলাম, আমরা প্রথমে 2 বছর তো দেওয়া ছিল সেটা ধরে নিলাম সময়, আর 3 মাস বেশি বলেছে, 3 মাস মানে 12 মাসের মধ্যে 3 মাস, তার মানে আমাদের কোয়ার্টার, এটা আমরা দুটো যোগ করে নিলে আমরা পাচ্ছি 9/4, এটা সময় মোট। 18,000 টাকা মূলধন, 9/4 সময়, আর আর হচ্ছে রেট যেটা আমাদের বের করতে বলেছে, আর সমান সমান হচ্ছে 3240, নিচে ছিল 100। আমরা যদি এটা সলিউশন করি তাহলে 9/4 অর্থাৎ 4টা নিচে চলে যাবে, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে আমাদের বেরোচ্ছে 8%। তো এটা ছিল আমাদের আজকের, এটা ছিল আমাদের অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো। তো ঠিক আছে।